গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। তো সকাল থেকেই আজকে ভিডিওটা স্টার্ট করলাম। এই ঘড়িতে এখন কটা বাজে? দশটা মতো বাজে। তো আমরা স্নান করে কিন্তু এখানে রেডি হয়ে গিয়েছি। তো আজকে একটু বেরোবো, তো কোথায় যাচ্ছি জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো।
অফিস
অফিস যাচ্ছি।
অফিস হ্যালো অফিস অফিস।
কি করছিস?
তো এরপর কিন্তু সবাই আমরা বেরিয়ে পড়লাম। আর দেখো বিহান কিন্তু এখানে খুব খুশি, কোথাও যাওয়ার ব্যাপার হলে কিন্তু সব থেকে খুশি বিহানই হয়। তো যাই হোক, এখন বাজে ঘড়িতেই এগারোটা মতো, তো বেরিয়ে পড়েছি আমরা। তো এই যে দেখো বিহান কিন্তু বেশ আগে ভাগেই দাঁড়িয়ে পড়েছে। আর এই যে কুট্টি সোনা, কুট্টি সোনার আজকে যেহেতু শরীরটা খুব একটা ভালো ছিল না, তো ওই জন্য কিন্তু ওর মুডটাও অফ ছিল। তো যাই হোক, এরপর আমরা বেরিয়ে পড়েছি। তো এখান থেকে হেঁটে গিয়ে সামনে রিক্সা ধরে তারপরে চলে যাব কিন্তু মেট্রো স্টেশনে। তো সেই মতো আমরা ওইভাবে বেরিয়ে পড়েছি, টুকটুক করে হাঁটতে শুরু করে দিয়েছি। আর এই যে রিক্সাতে কিন্তু উঠেও গেছি। আর বিহানকে দেখো রিক্সাতে উঠে কত খুশি।
কামাবা। আচ্ছা ঠিক আছে।
দাদু।
দাদু বাড়ি। আচ্ছা ঠিক আছে।
আর হ্যাঁ, কোথায় যাচ্ছি সেটাই তো তোমাদের বলা হলো না, যদিও বিহান তোমাদেরকে বলিয়ে দিল যে ঠাম্মি বাড়ি যাচ্ছে। হ্যাঁ, আমরা সবাই মিলে কিন্তু ঠাম্মি বাড়িতেই যাচ্ছি। সেখানে ওর কাকায়ের জন্মদিনের সেলিব্রেশন ছিল, তো বাড়তে চলে গেছে আগেই, তো আর কি খাওয়া দাওয়া ছিল, সবাইকে ডাকা হয়েছিল, তো ওই জন্য কিন্তু আমরা সাজুগুজু করে সবাই বেরিয়ে পড়েছি। তো টিকিট কাউন্টার আজকে বেশ ফাঁকাই ছিল, তো অসুবিধা হয়নি, তাড়াতাড়ি হয়ে গেছে। তো চলো যাওয়া যাক।
তো এদিকে মেট্রোতে উঠেও কিন্তু আমরা বসার জায়গা পেয়ে গেছিলাম। তো বসার জায়গা না পেলে খুব অসুবিধাই আর কি দুজনকে নিয়ে। তো যাই হোক, এখন আমরা নেমে যাবো, আর আমরা কিন্তু নামবো দক্ষিণেশ্বরে লাস্টে। তো ওই জন্য কোনো কিন্তু অসুবিধা নেই, তখনও ফাঁকাই হয়ে গিয়েছিল, তো অসুবিধা কিছুই হয়নি।
হয়ে গেছে, চলে এসছি।
তো এখানে আমরা মেট্রো থেকে নেমে কিন্তু চলে এসেছি, এখানে অটো ধরবো বলে। তো ওই জন্য এখানে কিন্তু হাঁটতে শুরু করে দিলাম। আর এখানে আজকে কিন্তু বেশ ভালোই জ্যাম ছিল, কারণ আজকে যেহেতু ছুটির দিন, তো ছুটির দিন বলে একটু জ্যামটা বেশিই ছিল। তো যাই হোক, এবার এখান থেকে অটো ধরে তারপর কিন্তু মানির বাড়িতে পৌঁছে যাব। তো এরপর কিন্তু মানির বাড়িতে চলে এলাম। আর এসে প্রথমে কিন্তু কুট্টি সোনার খাওয়ার ব্যবস্থা করে ওকে আগে খাইয়ে দিলাম, যেহেতু অনেকক্ষণ হয়ে গেছে, ও বেচারার খিদেও পেয়ে গেছে আর একটু ঘ্যান ঘ্যানও করছিলো। আর যেহেতু শরীরটাও খুব একটা ভালো ছিল না, তো ওই জন্য কিন্তু ওর আর কি ঘ্যান ঘ্যান করছিলো। আর এই যে এরপর কুট্টিকে খাইয়ে তারপরে কিন্তু বিহানকে চলে এলাম খাওয়াতে। বিহান আজকে নিজেই যদিও খেয়েছে, তো এই যে বিরিয়ানি দেখতে পেয়ে কিন্তু একা একাই খেয়ে নিয়েছে।
না।
এরপর এক এক করে কিন্তু আমরাও খেয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখো কুট্টি সোনা কিন্তু দাদুর সাথে বেশ ভালোই আছে। আর বিহানের দিকে যথারীতি তার বায়না শুরু করে দিয়েছে। আর এদিকে পিপি কিন্তু ছাদে নিয়ে এসছে বায়না মেটাতে। আর এদিকে সবাই আছে, সবাই মিলে কিন্তু আমরা ছাদেও চলে এসেছি, একটু গল্প গুজব হলো এই আর কি। আর এই যে আমার মাসি শাশুড়ি, মামি শাশুড়ি সবাই কিন্তু এখানে আছে ছাদে, তো সবার সাথে এখানে দাঁড়িয়ে কিন্তু ছবি তোলা হলো, গল্প করা হলো। আর এদিকে বিহান কিন্তু দুষ্টুমি করছে, আর বিহানের দায়িত্বে কিন্তু পিপি লেগে পড়েছে। তো যাই হোক, এরপর কিন্তু সন্ধেবেলা সবাই এখানে চা খাওয়া হলো, তারপর কথাবার্তা হলো, তারপর কিন্তু আস্তে আস্তে সবাই বাড়ির দিকে রওনা দিল। তো তো এখন এই ঘড়িতেই আটটা মতো বাজে, তো এরপর আমরাও কিন্তু আস্তে আস্তে বেরিয়ে যাব। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।